ঠিক রাস্তার পাশে পড়ে আছে বিনের স্তূপ। আমি এখন আছি বার্মিংহামের হ্যান্সওয়ার্থ এলাকার মাউন্ট স্ট্রিট এলাকায়, যেখানে এখন আর মানুষ বাসার সামনে বিনের স্তূপ রাখছেন না, থাকতে অসুবিধা হচ্ছে, দুর্গন্ধের কারণে বাতাসে ঘরের ভিতরে গন্ধ ছড়িয়ে পড়ছে, সেই জন্য তারা নিজেরাই এখন পরিষ্কার করে বিনের স্তূপগুলো অর্থাৎ রাবিশগুলো এনে ফেলে রাখছেন এভাবেই রাস্তার পাশে। এলাকাটি হচ্ছে হ্যান্সওয়ার্থের বোথ স্ট্রিট। বোথ স্ট্রিটের সড়কের দুপাশে এভাবেই পড়ে আছে আবর্জনার স্তূপ। ঠিক রাস্তার দুপাশে আবর্জনার স্তূপ জমে আছে। বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলে জানা গেছে এবং একাধিক সূত্র জানিয়েছে যে এখন পর্যন্ত বার্মিংহামে যে পরিচ্ছন্ন কর্মীদের অবরোধ চলছে বা কর্মবিরতি চলছে, সেই কর্মবিরতির কারণে সবচেয়ে বেশি আবর্জনার স্তূপ জমে আছে হ্যান্সওয়ার্থ এলাকায়। একুশ হাজার টনের উপরে আবর্জনার স্তূপ জমেছে বার্মিংহাম সিটি কাউন্সিল এলাকায়। একইভাবে হ্যান্সওয়ার্থ এলাকার ব্রেইলি স্ট্রিটের এই সড়কটিতে ঠিক মূল সড়কের মুড়েই এখানে আবর্জনার স্তূপ ফেলে রেখেছেন স্থানীয় মানুষেরা।
Put that over there, I ship that, that in a corner over there tonight for a start. Then round that, right down that away. The council strike, not been here and clear backlog. Don't touch it at all. There were weeks and weeks and weeks. So I got to do it. If you want to do it, I do it. For the council. If they want fucking clear backlog. Monday night, my girlfriend, give her a hand, shift it. My girlfriend. Monday night, all that be gone. Right over there, my corner. Right, that, that there. Right, that be gone. That be gone, and that be gone right down there.
হ্যান্সওয়ার্থের সিকামোর রোডে আমরা এখন অবস্থান করছি। এই রোডে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আবর্জনার স্তূপ এবং দুর্গন্ধ। স্থানীয় লোকজন বলছেন যে এখন পর্যন্ত সবচেয়ে বেশি আবর্জনার স্তূপ পড়ে রয়েছে বার্মিংহামের হ্যান্সওয়ার্থ এলাকার। সিটি কাউন্সিলের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আবর্জনা সংগ্রহ কিংবা রিসাইকেল বিন সংগ্রহের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। কথা বলবো হ্যান্সওয়ার্থ জামিয়া মসজিদের ইমাম ইমামের সাথে। কি অবস্থায় আছেন আপনাদের মুসল্লিরা এবং এই যে মসজিদের ঠিক সামনে আবর্জনার স্তূপ পড়ে আছে?
দীর্ঘদিন ধরে মাসখানেকের উপর থেকে ধরে এই মসজিদের চতুর্পাশে সামনে এবং পিছন দিকেও বোথ সাইডে গিয়া লট অফ বিন পড়ে রয়েছে। মসজিদের যাতায়াতের ক্ষেত্রে অনেক প্রবলেম হচ্ছে, যে এমনকি দুর্গন্ধ ছড়িয়ে পড়তেছে গিয়া। ইয়ে আমাদের এই দুর্গন্ধের কারণে অনেক আমি মনে করি গিয়া অনেক রোগ ব্যাধি ছড়িয়ে পড়তে পারে, ভাইরাস আসতে পারে গিয়া। আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব দ্রুত যাতে করে এই বিনগুলা সরিয়ে নেওয়া যায়। এই
আচ্ছা, ওই যে মুসল্লিরা যে প্রতিদিন পাঁচবার মসজিদে আসেন যান, তাদের অবস্থা কি এই বিনের পরিস্থিতিতে?
অনেক প্রবলেম হচ্ছে গিয়া, অনেক সময় দেখা যাচ্ছে গিয়া গাড়ি পার্কের কারণে গিয়া এই ফুটপাতে দিয়ে আসতে গিয়ে মুসল্লিদের গায়ে রাখ লাগে যাচ্ছে এবং যাতায়াতে অনেক অসুবিধা হচ্ছে।
বার্মিংহামের সবচেয়ে বেশি এশিয়ান এলাকার লোকজনের বসতি হলো সোহো রোড এলাকায়। এই এই এলাকাটি হলো সোহো রোডের অতি গুরুত্বপূর্ণ সড়ক, যেটি হলো ভিক্টোরিয়া সড়ক। এই এলাকার অবস্থা এবং পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। প্রত্যেকটি ঘরের সামনে আবর্জনার স্তূপ। তারা বলছেন যে দীর্ঘদিন থেকে আবর্জনার স্তূপগুলো সংগ্রহ করা হয়নি। কোনো জায়গায় বাকি নেই, সব জায়গা ছোট ছোট ডাম্পিং স্টেশনে পরিণত হয়েছে আবর্জনার স্তূপে। বার্মিংহাম সিটি কাউন্সিলের কাউন্সিলর মমতাজ হোসেন এবং স্থানীয় পরিবারের এমপি আইয়ুব খানের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তারা জানিয়েছেন, এখন পর্যন্ত পুরো বার্মিংহাম সিটি কাউন্সিল এলাকায় একুশ হাজার টনের উপরে আবর্জনার স্তূপ পড়ে আছে। আবর্জনা স্তূপগুলো এখন শোভা পাচ্ছে মূল সড়কের মুড়ে মুড়ে। পুরো বার্মিংহাম সিটি কাউন্সিল এলাকা এখন আবর্জনার নগরীতে পরিণত হয়েছে। দীর্ঘ সাত সপ্তাহের উপরে কোনো বিন সংগ্রহ করেনি বার্মিংহাম সিটি কাউন্সিল। মানুষ আর বিনের স্তূপ বাসাবাড়ির সামনে নিয়ে বসবাস করতে অনেকটাই নাখোশ হয়ে পড়েছেন। Nurul Haque Shipu, Runner T V, Birmingham.